হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। তো এখন আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছি। এখন একটু বেরিয়েছি রেডি হয়ে। তো এই যে আমার মাম্মাকে যাচ্ছি নিয়ে পার্লারে হেয়ার কাট করাতে। ওর চুলগুলো, আচ্ছা ওর চুলগুলো প্রচণ্ড বড় হয়ে গেছে, এখানে গরমেতে শুধু চোখে মুখে পড়ছে।
না, আমি তলা তুলবই।
ভাবলাম গোল করে ভালো করে কাটিং করে আনি। তো যাই, এখন 10:30 বাজছে, বেরোচ্ছি। এসে তারপর রান্না ফান্না হবে। এখন ওকে আগে পার্লার থেকে যাই, হেয়ার কাট করিয়ে আনি। কি জানি চুপচাপ বসে থাকবে কি না। মাম্মা চুপ করে বসে থাকবে তো?
না, বসে থাকবো না।
বসে থাকবে না?
না।
কি জানি ও কি করবে। চলো তোমরা দেখতে থাকো, ওখানে গিয়েও দেখাবো ও কি করছে, বদমাইশি বসে আছে কি না। চলো বেরোই, বাই করে দাও এখন।
বাই।
মাম্মা এক মিনিট, এক মিনিট রুকো বেটা,
ओ
हो गया बेटा, एक मिनट।
नीचे करो थोड़ा सा, नीचे करो, नीचे करो, नीचे करो। ओ हो गया। ऐसे करो, ऐसे ऐसे।
मम्मा एक मिनट रुको,
हो गया, थोड़ा सा पकड़ो, थोड़ा सा बस।
हो गया बेटा। এই দেখো, তারপরে ওর মাথাতে ওই ড্রাইটা দিয়ে হাওয়া দিয়ে দিয়ে দিচ্ছিল, হেয়ার ড্রায়ারটা দিয়ে, আর ও চুপ করে বসেছিল। মানে ওর হচ্ছে মজাই লাগছিল যাকে বলে। একটু একটু বায়না করছিল, কিন্তু যে চুপ করে বসে কেটেছে এটাই অনেক। দিদি সেটাই বলছে, পার্লারের দিদি, যে অন্য বাচ্চারা কত কান্নাকাটি করে, এ চুপ করে বসে আছে। দেখো না কি সুন্দর বসে বসে হাওয়া দিচ্ছে, আর ও চুপ করে বসে আছে। তো দেখো। হাই বন্ধুরা, তো পার্লার থেকে এসে তো আর ভিডিও করা হয়নি। ঘরে এসে তাড়াতাড়ি করে এসে রান্না চাপিয়ে দিয়েছি, কারণ বেলা হয়ে গেছিলো আসতে, 12:30 12:45 বেজে গিয়েছিল। এসে তাড়াতাড়ি করে চিকেন কিনে আনা হয়েছিল আসার সময়, এনে চিকেন আর ভাত করলাম, করে এই এখন 2টো বেজে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। তো তোমাদেরকে তো দেখানোই হয়নি কেমন আমার সোনামার চুল কাটা হলো, হেয়ার স্টাইল। এই দেখো, মাম্মা পেছন নিয়ে ঘোরা একবার, পেছনটা এই দেখো, গোল করে রাউন্ড করে, গরমেতে এই জন্য এরম করেই কাটা হয়েছে। কেমন হয়েছে তোমরা সবাই জানিও আমার সোনামার হেয়ার স্টাইল। হ্যাঁ বন্ধুরা বলো,
হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি?
হ্যাঁ।
না হ্যাপি হোলি?
হ্যাপি দিওয়ালি।
হ্যাপি হোলি।
হ্যাঁ।
ও, ওর হেয়ার স্টাইলটা কেমন হয়েছে বলো। আর এবার ওকে ভাত খাওয়াবো। এই রান্না হলো, 2টো বেজে গেছে, 2টোর সময় ভাত খাওয়াবো। চলো দেখাচ্ছি কি রান্না কর। দেখো এই যে এখানে চিকেনের ঝোল করেছি, এই যে চিকেনের পাতলা করে ঝোল করেছি। আর এখানে স্যালাড আছে, আর এই যে এখানে ভাত আছে। এই যে আমার সোনামায়ের ভাত বেড়ে নিয়েছি, ওকে খাওয়াবো বলে, ওকে খাইয়ে তারপর খাওয়াবো। তো তাড়াতাড়ি করে প্রেসারই করে নিলাম। আমি তাড়াহুড়ো করলে প্রেসারই মাংস রান্না করি, সুবিধা হয়। একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দিই, হয়ে যায় পাতলা চিকেনের লাল লাল ঝোল। চলো মেয়েকে খাইয়ে দিই, আবার পরে আসবো তোমাদের সামনে। দেখো বন্ধুরা, তারপর আমরা গিয়েছিলাম বিকালবেলা সবজি মার্কেটে। এটা কিন্তু আগের রবিবারের ভিডিও বন্ধুরা, এই রবিবারের নয়। আজকে তো মঙ্গলবার, যে একদিন আগে যে রবিবারটা গেছে সেই রবিবারের নয়। এটা হচ্ছে তোমার হোলির পর যে রবিবারটা ছিল 16 তারিখ, সেই রবিবারের ভিডিও। এডিটিং করা হয়ে ওঠেনি, তাই আজকে ছেড়ে দিলাম। তো গিয়েছিলাম সবজি মার্কেটে, দেখো কতটা ভিড় হয়েছে সবজি মার্কেটে। আমরা বাইরে দাঁড়িয়ে আছি, ওর বাবা গিয়েছে ভেতরে বাজার করতে। তো এই সানডের দিন এই সবজি মার্কেটটায় প্রচণ্ড ভিড় হয়, ঢোকা যায় না। আমরা তাই আর ভেতরে ঢুকিনি, ভিড়ে বাইরেই দাঁড়িয়ে আছি। তারপরে চলে গিয়েছিলাম মাছ বাজারে। সবজি বাজারের পাশেই হচ্ছে মাছ বাজার। তো এখান থেকে মাছ কিনেছি। তো কী কী মাছ কিনেছি সেটা তোমরা পরে দেখতেই পাবে, এখন বলছি না। তো কত রকম মাছ আছে দেখো, ওইদিকে জ্যান্ত মাছও আছে। এখানে জ্যান্ত মাছ বলতে শিঙি, মাগুর এইসব পাওয়া যায় জ্যান্ত মাছ। তাছাড়া এখানে তেমন জ্যান্ত মাছ পাওয়া যায় না। আর এই দেখো হাতে করে আনলো কত বড় বড় ইলিশ মাছ। তো দেখো দেখাচ্ছে কত বড় বড় ইলিশ মাছগুলো। ইলিশ মাছও নিয়েছিলাম, তো তোমরা দেখতেই পাবে, দেখতে থাকো। আর অনেক রকমের মাছ আছে, মানে চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, অনেক রকমের মাছ। দেখো কত রকমের মাছ। এই মাছের মার্কেটটা সবাই হচ্ছে বাঙালি, বাঙালি মাছের দোকান আর কি, বাঙালিরাই করেছে।
দেখো আমরা মাছ নিয়ে এখান থেকে কাটিয়ে নিচ্ছিলাম। তো এদের দোকানেই আছে আর কি, বউটা মাছ সবাইকে কেটে দেয়। তো এখান থেকেই আমরা মাছ দাঁড়িয়ে কাটিয়ে নিচ্ছি। দেখো আজকে বাজার গিয়েছিলাম, এই যে বাজার থেকে মাছ কিনে এনেছি। দেখো মাছ দেখাই তোমাদেরকে আজকে কত রকমের মাছ কিনে এনেছি। এইটা আছে কাতলা মাছ, 1 কিলো কাতলা মাছ আছে। এটা 1 কিলো কাতলা মাছ। আর এটা কি বলো তো, বুঝতে পারছো তোমরা কি মাছ এটা? এটা হচ্ছে ইলিশ মাছ। একটা 1.5 কিলো ওজনের বড় ইলিশ মাছ নিয়েছি আজকে। ইলিশ মাছ দেখতে পেলাম বাজারে, খুব সুন্দর চকচক করছিল বড় ইলিশ মাছ। তোমাদের তো দেখিয়েইছি, ভিডিওটা দেখলে ইলিশ মাছ দেখছি, তো ওই ইলিশ মাছই নিয়েছি 1.5 কিলো ওজনের। আর তার থেকেই দেখো এক বাটি ডিম বেরিয়েছে, ইলিশ মাছের ডিম, এর ডিমটা। আজকে টোটাল মাছ বাজার হয়েছে 1600 টাকার। আজকে আমরা 1600 টাকার মাছ কিনেছি শুধু। দেখো কত মাছ, দুজনে থাকি আর এত মাছ বাজার, দেখতে পাচ্ছ কত মাছ বাজার। এই তো এবার রান্না চাপাবো, ভাত করব, এই যে ভাত আর হচ্ছে মাছ ভাজবো 2 পিস। আর ও বেলা সে মাংস করেছিলাম আছে, আর 2 পিস মাছ ভাজবো। আর এই যে জল দিয়েছে, বললাম তো তোমাদের একদিন ছাড়া ছাড়া নলে জল দেয়, ও এখন জল ভরছে। আর এই যে ড্রামে জল ভরা হয়ে গেছে। চলো তাহলে এখন রাখি।